হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। RM family ব্লগের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আমরা চলে এসেছি একবারে অরিজিনাল গরুর দুধের সর খেতে এবং চাও খাবো এখান থেকে, কারণ এখানে অনেক সুন্দর চা বানায়। আমাদের কিছু ক্রিম দরকার যে কোনো একটা কাজের জন্য, তো আমরা এখান থেকে ক্রিম কিনবো। উনি দুধের ক্রিমটা উঠিয়ে রাখতেছেন। তো আমাদের আধা কেজি পরিমাণ দরকার। তো আমার মনে হচ্ছে এখানে আধা কেজি হবে না, কিন্তু তারপর উনি বলতেছে যে হতে পারে। আর যদি এখান থেকে না হয় তাহলে আমাদের আরেক দোকান থেকে নিতে হবে। তবে এই বাজারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় দোকান হচ্ছে এইটা। এখন আসলে দুপুরবেলা তেমন একটা কাস্টমার নেই, কিন্তু এইখানে বিকেলবেলা বসার জায়গা পাওয়া যায় না। আর এই চার দোকানেই পাশেই আছে একটি পানের দোকান, এবং পানের দোকানে আপনার কয়েক হাজার টাকার পান বিক্রি হয়, যেটা আশেপাশের লোকজন বলতেছে। তো আমরা যেহেতু ক্রিম কিনতেছি বা ক্রিম উঠিয়ে রাখা হচ্ছে, এই ফাঁকে আমরা এখান থেকে চা খাবো। তবে যেখানে আমরা এসেছি এটা যদি আপনাদের বলি, এটা হচ্ছে বীর উজুলি বাজার। এরকম নাম আমি খুব কমই শুনেছি। এটা হচ্ছে গাজীপুরের কাপাসিয়া থেকে টোকে যাওয়ার যে রাস্তাটা, বা টোকের একটু আগে এই বীর উজুলি বাজার। টোকের নিরিবিলি হোটেলটা আপনারা অনেকেই চেনেন, একটা ভাইরাল হোটেল, দেশীয় মাছ অনেকেই খেতে যান এখানে। যারা গাজীপুরে আছেন তারা তো অবশ্যই চিনবেন, আর যারা বাইরে আছেন যদি কখনো টোকে যাওয়া হয় তাহলে অবশ্যই বীর উজুলি বাজারে এখানে নামবেন এবং এখানে এক কাপ চা খেয়ে যাবেন। তো মোটামুটি এখানে 300 গ্রামের মতো ক্রিম হয়েছে। তো আমাদের ক্রিম দরকার হচ্ছে আধা কেজি। তো উনি বললো এখানে আপনারা চা খান, কিছু সময়ের মধ্যে আবারও কিছু ক্রিম তৈরি হবে। আসলে অনেকেই ক্রিম বলে, আবার দুধের সরও বলে। এই দুধের সর থেকেই কিন্তু আসলে বেশিরভাগ জিনিসই তৈরি হয়, মাখন বলেন, ঘি বলেন। তো এখানে আসলে কয়েক মণ দুধ এখানে জাল দেওয়া হয়, যেটা আশ্চর্যজনক ব্যাপার। কিন্তু হোটেলটা দেখলে বা চায়ের দোকানটা দেখলে কিন্তু সেরকম মনে হয় না। কিন্তু এখানে চা যেহেতু সবাই বলতেছে, আমি আবার বিভিন্ন জায়গায় গেলে চেষ্টা করি সব জায়গায় চা খেতে। তবে আমি ওরকম চা খন না, তবে ভালো মন্দ মোটামুটি বোঝার চেষ্টা করি বা স্বাদ নেওয়ার চেষ্টা করি। তো আমার সাথে নোমান আছে এবং আমার এক মামা আছে, তো আমরা সবাই বসে পড়লাম। এখানে আসলে চার যে কাপ, গতানুগতিকভাবে যে কাপগুলো আসলে সেগুলা থেকে একটু আলাদা, বড় কাপ বা মগও বলা চলে, এবং অনেকটা পরিমাণ কিন্তু দুধ দিয়ে চা তৈরি করে এখানে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা তিনজন তিনটা চা উনি তৈরি করতেছেন। এবং এখানে কিন্তু বলা চলে যে খাঁটি গরুর দুধ, এবং দুধের দাম কিন্তু মোটামুটি এই বাজারে অনেকটা কম। যেমন অন্য অন্য জায়গায় দুধের দাম 90 টাকা, 100 টাকা, তবে সেই হিসাব অনুযায়ী এখানে কিন্তু দুধের দাম অনেক কম। এই জন্যই তারা বেশি পরিমাণ দুধ দিয়ে চা তৈরি করতে পারে বা করতেছে। তো যেহেতু সবাই বলতেছে অবশ্যই ভালোই হবে। দেখুন কি পরিমাণ চা কিন্তু এখানে দিচ্ছে, এবং চার দাম শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে, মাত্র 10 টাকা এখানে চা। আর যদি আপনি ক্রিম দিয়ে ক্রিম চা তৈরি করা হয় সেক্ষেত্রে 20 টাকা। তো আমরা শুধু দুধের চা খেয়ে দেখব কেমন হয়, তারপরে ক্রিম চা খাবো। এই বাজারের আশেপাশে গ্রামগুলোতে প্রচুর পরিমাণে আনারস পাওয়া যায়। আপনারা আগে আমার ভিডিওটি দেখেছেন, যদি আরও কেউ দেখতে চান তবে আমার আনারসের একটি ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এই চার দোকানে বা সব জায়গায় আশেপাশে এখন আনারসের মোটামুটি সিজন, তাই আনারস কিন্তু রাখা আছে। এখানে খুচরা পাইকারি সবভাবেই বিক্রি হয়। তো আমরা এখানে চা খাওয়ার পরে পাশে যে পানের দোকান আছে সেখান থেকে পান খেয়েও দেখব। তো আমি আসলে ওইভাবে পান খাই না, তারপরে কোথাও বেড়াতে গেলে বা চেষ্টা করি আসলে পান খাওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চাটা কতটা ভালো লাগছে। এবং যারা আপনারা এই রাস্তা দিয়ে যাবেন বা টোকে যদি যারা যান তবে অবশ্যই বিরুজুলি বাজারে চা খাবেন এবং চা খেয়ে অবশ্যই জানাবেন আমাদের কমেন্টসে কেমন হয়েছে। তো কারণ আমার কাছে আমার ভালো লাগছে, অনেকের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। তো ভালো লাগা আসলে এটা যার যার ব্যাপার এবং যার যার স্বাদ তার নিজের কাছে। এই যে দেখতে পাচ্ছেন যেখানেই যাই সেখানেই আসলে আনারস আছে। তো চা খাওয়া আমাদের শেষ হয়ে গেছে, আমরা এখন চলে এসেছি পানের দোকানে। তো উনি প্রচুর পরিমাণে পান এখানে অলরেডি বানিয়ে রেখেছেন এবং বানিয়ে রাখতেছেন, কারণ এখানে আরেকটু পরে ভিড় লেগে যাবে। তো আমি আসলে পান যেহেতু খাই না, তারপরে শখ হয়েছে, চেষ্টা করব যে পান খেয়ে দেখি। তবে অনেক অনেক জায়গায় আসলে পান বেচে ছোট বা বিভিন্ন এখানে, কিন্তু এখানে পানগুলা কিন্তু আসলে খুব দেখতে দারুণ এবং তাজাই বলা চলে। অনেক রকমের জর্দা এখানে আছে, মিষ্টি জর্দা বলা যায় এবং যে কোনো জর্দাই। তো পানের দাম কিন্তু সেই অনুযায়ী যদি সাধারণ পান সেক্ষেত্রে 5 টাকা, আর মশলা বা অন্যান্য দিয়ে খান সেক্ষেত্রে অন্যান্য দাম আছে। তো অনেক আসলে কমই বলা চলে, কারণ এখন যে হারে জিনিসপত্রের দাম, তো এই হিসাবে এখানে কিন্তু পানের দামটা আসলে কমই রাখা হয়, পান বলেন চা বলেন। আর সবচেয়ে লক্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠাল ওঠে, কারণ আশেপাশে প্রচুর কাঁঠালের গাছ। আপনারা যারা গাজীপুরে থাকেন তারা অবশ্যই জানেন কাঁঠালের জন্য বিখ্যাত, বিশেষ করে এই কাপাসিয়া এবং শ্রীপুরে কাঁঠালের জন্য বেশি বিখ্যাত। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আমরাও পান খেতে খেতে চলে যাব। আর অবশ্যই আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, আর দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।